আজ 2রা মে শুক্রবার মাধ্যমিকের ফলাফল বেরিয়েছে। সেখানে টিভি চ্যানেলগুলোতে দেখতে পাচ্ছি কেউ 696 পেয়েছে, 694 পেয়েছে, 693 পেয়েছে, মানে অনেক অনেক নাম্বার পেয়েছে। নাম্বারের পুরো পাহাড় একদম দেখতে পাচ্ছি আমরা। তো তাদেরকে অসংখ্য অসংখ্য অভিনন্দন। তোমরা খুব ভালো থেকো। তোমরা যে ভাই বোনেরা এত এত নাম্বার পেয়েছো, এত পরিশ্রম করেছো, এত ভালো করে পড়াশুনো করে এই জায়গায় উত্তীর্ণ হয়েছো, তোমাদের আগামী দিনগুলো যেন খুব ভালো হয়, আগামী দিনটা যেন তোমাদের উজ্জ্বল হয়, এটাই আমি একজন দাদা হিসেবে কামনা করব। কিন্তু আমি একটাও টিভি চ্যানেলে এই নিউজগুলো দেখলাম না যে একজন বাবা রোদে কঠোর পরিশ্রম করে ভ্যান চালিয়ে তার সংসার চালানোর পাশাপাশি ছেলে মেয়েদের পড়াশুনো করিয়েছিল এবং সেই ছেলে মেয়েগুলো মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, সেই মাধ্যমিকের ফলাফলের সাথে এরাও যুক্ত রয়েছে। হয়তো ওই 290, 300 এরকম কিছু একটা পেয়েছে। আর ওই যে পাড়ার মোড়ে একটা কাকিমা ফুচকা বিক্রি করতো, তারও সন্তানরা এই মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। মাধ্যমিক পরীক্ষার ফলাফলের সঙ্গে তারাও যুক্ত ছিল। হয়তো ওই 310, 320, 300 এরকম কিছু একটা পেয়েছে। তারপরে ওই পঞ্চু কাকা, ও এই একটুখানি হতদরিদ্র টাইপের, তো একটু চেয়ে চুয়ে খায়, একে একটু বলে ওকে একটু বলে, মুখ ঝামটা শোনে, কাউকে একটু বলে যে একটু চাল দেবে ভাত খাবো, একটু আমাকে টাকা দেবে, আমার ছেলে মেয়েগুলোকে একটু পড়াশোনা করাবো। তো অনেক কিছু শুনেছে, অনেক কিছু সহ্য করেছে, তারপরে গিয়েও ওই ছেলে মেয়েগুলোকে পড়াশোনা করিয়েছিল। তো তারও কিন্তু আজকে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, সেও ওরকমই পেয়েছে 300 মতো, মানে ওই টেনে টুনে পাশ করতে যতটুকু লাগে 272, 280, 290 যা লাগে সেটা পেয়েছে। কিন্তু এদের এই খবরটা নিউজ চ্যানেলে দেখানো হয়নি, কারণ এদেরকে হয়তো এই ঘটা করে আজকে খাসির মাংস রান্না করে এরা খাওয়াতে পারবে না, ঘটা করে হয়তো ওই মিষ্টি মুখ করাতে পারবে না, তো সেগুলো তো আর দেখাতে পারবে না, তাই না? ওদের ওই বাড়ির চালগুলো ঠিকঠাকভাবে ওই বড়লোকি টাইপের না, ওদের বাড়ির চাল থেকে বৃষ্টি হলে জল পড়ে, টিন উড়ে যায়, তো সেই জন্য হয়তো তাদেরকে আমরা আজকের ওই টিভি চ্যানেলে দেখতে পেলাম না। আজকে যারা 696 পেয়েছে, 94 পেয়েছে, 93 পেয়েছে, তাদেরকে আমরা টিভি চ্যানেলে দেখতে পাচ্ছি ঘটা করে মিষ্টি খাওয়াচ্ছে, এমনকি পোজ দিয়ে দেওয়া হচ্ছে যে এইভাবে মিষ্টি খাওয়ান, স্ক্রিপ্টেডভাবে সাজানো থাকে সব কিছু। ওরা হয়তো বেশি নাম্বার পেয়েছে, ওদের অনেক টিউটার, অনেক টিউশন থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, ওরা অনেক সুশিক্ষিতভাবে জিনিসটাকে দেখেছে, ওদের বাড়ির লোকজন অনেক শিক্ষিত, সেইভাবে ছেলে মেয়েদের তৈরি করেছে। তো তাদেরকে আমি আবারও অসংখ্য অসংখ্য কংগ্রাচুলেশন জানাচ্ছি যে তোমরা এত খেটে খুঁটে কঠোর পরিশ্রম করে তোমাদের যে স্টাডিতে মন দিয়েছিলে বলেই আজকে তোমরা এরকম 696, 94, 93 পেয়েছো, প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছো, ইত্যাদি ইত্যাদি আরও স্থান রয়েছে। তো আজকে তাদেরকে যেমন টিভিতে দেখানো হচ্ছে, তাদেরকে যেমন ঘটা করে মিষ্টি খাওয়ানো, আজকে খাসির মাংস রান্না হবে, এই ফলাফলের পেছনে কার সব থেকে বড় অবদান রয়েছে, কে কে এই ফলাফলের সঙ্গে যুক্ত রয়েছে, তুমি কত ঘন্টা পড়াশুনো করতে, কোন প্রকাশনী রয়েছে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই শুনছে রিপোর্টাররা। কিন্তু আজকে ওই পঞ্চু কাকা, গোপাল কাকা, মাধবী কাকিমা, কে ফুচকাওয়ালা, কে ভ্যান চালক, কে ওই ভিক্ষুক, দীনদরিদ্র, তাদের ছেলে মেয়েগুলোর কথা কেউ তুলছে না। তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করছে না কেউ যে তোমার এই ফলাফলের পেছনে কার অবদান রয়েছে, তুমি দিনে কত ঘন্টা পড়াশুনো করতে, তোমার কোন প্রকাশনীর বই পড়তে ভাল লাগতো, তুমি কি করতে, কি করে তুমি এই জায়গায় এলে, এত নাম্বার পেলে, এইগুলো কেউ জিজ্ঞাসা করছে না। এই যে তুমি সি গ্রেড পেয়েছো, তোমার ফ্যামিলি কতটা খুশি কতটা খুশি না, এগুলো কেউ জিজ্ঞাসা করছে না। কারণ সেখানে টিআরপি নেই, সব টিআরপি ওই বড়লোকি জায়গায়। কেন? এরা কি মানুষ না? এদেরকে জিজ্ঞাসা করলে কি হবে? এরাও তো একটা আমাদের সমাজের উত্তম উদাহরণ যে আগামী প্রজন্মকে যারা হাল ছেড়ে দেয়, যারা টাকা পয়সার জন্য পড়াশুনো করতে পারে না, যাদের অনেক দরিদ্রতার সাথে সংসার চালাতে হয়, তারপরে গিয়ে তারা সেই পড়াশুনোর কথা ভাবতে পারে না, তাদেরকে তো এরাই উৎস যোগাচ্ছে, এরাই তো মোটিভেশন দিচ্ছে, এরাই তো আসল উদাহরণ যে আগামী দিনে শিক্ষাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই ছেলে মেয়েগুলো যারা এত কষ্ট করে, কেউ কেউ হয়তো নিজে পরিশ্রম করে পড়াশুনো করে টিউটারের টাকা দিয়েছে, তো সেখানে দাঁড়িয়ে এদেরকে আমি মনে করি আগে তুলে ধরা উচিত। অবশ্যই যারা পড়াশুনো করে ওই র্যাঙ্কে গেছে তাদেরকে তুলে ধরছেন, আমার কোনো মাথা ব্যথা নেই তাতে করে, কিন্তু এদেরকেও আমি মনে করি তুলে ধরা উচিত, তাতে করে আরও দুটো মানুষ ইন্সপায়ার হবে এদের দেখে। মানে সব জায়গাতেই সেই এটারই খেল হয়ে গেছে, মানে তোমার কাছে যদি এটা থাকে তাহলেই তোমাকে সবাই ভ্যালু দেবে, আর যদি তোমার কাছে এটা না থাকে, তোমার পকেট যদি শূন্য থাকে, তাহলে তুমি ভ্যালুলেস। যাই হোক, নিউজ চ্যানেলগুলো ওই 600-র উপরে যারা নাম্বার পেয়েছে তাদেরকে ছাড়া তো আর কাউকে সম্মান জানায়নি, তো আমি তাদেরকে সম্মান জানাচ্ছি যারা আজকে ভেঙে পড়ছো, যারা আজকে হাল ছেড়ে দেবে ভাবছো, যারা ভাবছো যে এই করবো এই করবো, দৌড় আর পড়াশুনো করবো না, শিক্ষক পেটে লাথি খাচ্ছে ইত্যাদি ইত্যাদি দেখছো, তো তাদেরকে বলবো হাল ছেড়ো না, আগামী দিনের জন্য ভাবতে থাকো, ভাবো, ভাবা প্র্যাকটিস করো, হাল ছেড়ো না, এটাই শুধু বলবো। আমি একজন দাদা হয়ে আমার সকল ছোট ভাই বোনদের যারা 694, 696, এমনকি 272 পেয়েছে, সকলকে A to Z আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন। এবং যারা ওই 272 পর্যন্তও পৌঁছাতে পারেনি, তার আগেই থমকে গেছে, তাদের রেজাল্ট হয়তো অসম্পূর্ণ, তাদের রেজাল্টে ওই লাল মার্ক এসে গেছে, তাও তাদেরকে আমি বলবো হাল ছেড়ো না। আজকে তুমি হয়তো ওই 272 পর্যন্ত পৌঁছাতে পারোনি, কিন্তু আগামী দিনে নেক্সট ইয়ার তুমি হয়তো 572 পেয়ে গেলে। তাই একটাই কথা বলবো, হাল ছেড়ো না, চেষ্টা চালিয়ে যাও, তুমিও পারবে। যাদের রেজাল্ট অনেকটা খারাপ হয়েছে, ওই পাড়া থেকে অনেক টোন টিটকিরি কাটছে, বন্ধু বান্ধবরা টোন টিটকিরি কাটছে, বাড়ির লোকরা কটূক্তি করছে, বাড়িতে হয়তো ঝাঁটা জুতো পেটা খেতে হচ্ছে, মন খারাপ করে বসে আছো, কান্নাকাটি করছো, এই করবো এই করবো, পড়াশুনো করবো না ইত্যাদি ইত্যাদি ভাবছো, তাদেরকে জাস্ট একটাই কথা বলবো, এইসব ভেবে লাভ নেই, এটা সবে সূত্রপাত। একটা ক্রিকেট ম্যাচ খেলার আগে যেমন প্রিপারেশান নেওয়া হয়, ঠিক তেমনটাই এই মাধ্যমিক পরীক্ষা। এরপরে এখনও অনেক ধাপ রয়েছে, তাই একটা পরীক্ষার রেজাল্ট দেখে ভেঙে পড়ো না। এরপরে এখনও অনেক ধাপ রয়েছে, অনেক ধাপ। আমার নিজেরই মাধ্যমিকে একদম বিচ্ছিরি রেজাল্ট ছিল, তার জন্য আমি আমার পরিবারের থেকে অনেক কটূক্তি শুনেছি, পাড়া প্রতিবেশীর থেকে টোন টিটকারি শুনেছি, এমনকি আমার দাদু সরকারি চাকরি করতো, পুলিশ ছিলেন, তো তারও একটা মান সম্মানে আঘাত লেগেছিলো যে তার নাতি কম নাম্বার পেয়েছে। কিন্তু সেই ধাপটা, সেই মাধ্যমিকের ধাপটা পেরিয়ে যখন উচ্চ মাধ্যমিকে গেলাম, তখন আমি কিন্তু সকলের মুখে ঝামা ঘষে দিয়েছি আমার এই রেজাল্টের মাধ্যমে। আর আমি একটা জিনিস মানি, এই রেজাল্ট না কোনো কাজের না, সত্যি কথা বলছি। এই রেজাল্ট দিয়ে সব কিছু হয় না। আজকাল টাকা পয়সা দিয়ে ডিগ্রি কেনা যায়, শিক্ষাটা আসল। যে শিক্ষাটা তোমার মধ্যে রয়েছে সেটা টাকা পয়সা দিয়ে কেনা যায় না, সেই শিক্ষাটা নিজেকে অর্জন করতে হয়, তো সেটার জন্য লড়াই করো। তাই এই ডিগ্রি, গ্রেড, নাম্বার ইত্যাদি ইত্যাদি দেখে কোনো লাভ নেই, তুমি শুধু শিক্ষা অর্জন করে যাও, এটাই তোমার আসল শিক্ষা। কে কি বললো সেদিকে একদম ধ্যান ধারণা না দিয়ে তুমি তোমার মতো করে এগিয়ে চলো।